ওই ছাড় দে।
কি রে, তোরা সাইকেল কিনছয়?
ওই সর, তোর নোংরা হাত দিয়ে আমার সাইকেল ধরবি না। ওই সর সর।
ওই আমার একটু চালাইবার দে না।
তোর বাপকে বল সাইকেল কিনে দিতে। সর।
বাবা, ও বাবা, বাবা,
কিরে বেবাইতাছ কে?
আমার সাইকেল কিনে দাও।
কি সাইকেল নিবি? লেডিস সাইকেল না বড় সাইকেল?
বড় সাইকেল।
আহা, আ কর দেহি। আ পিছনে ঘুর দেহি। কই টাকা তো তোর মুখ দিয়েও বাইরে হইতেছে না, তোর পাছা দিয়েও বাইরে হইতেছে না। সাইকেল কেনার টাকা কি তোর বাপ দিব? যাবাই পার, পড়াশোনার নাম নাই, খালি আকাম করব।
বাবু আয় রে, ভাত খা।
আমি ভাত খাম না।
কেন?
বাবাই আমার সাইকেল কিনে না দিলে আমি ভাত খাম না।
কি গো, ওরে একটা সাইকেল কিনে দাও না।
কল্পা মাইলেই টাকা পরে তো, ওরে সাইকেল কিনে দিব, টাকার মা বাপ নাই।
ওই যে ভাত খাইতে চাইতেছে না।
না খাইলে নাই।
বাবা ভাতগুলো খা না।
আমি বই পড়ুম না, আমরা সাইকেল এনে দাও।
শুয়োরের বাচ্চা, বাইরো তুই বাড়ি থেকে, বাইরো, বাইরো।
আমার সাইকেল কিনে দিলে না তো দাঁড়া, দিবি না তো সাইকেল।
তোরে একটা মাইরা ফালামু।
এইভাবে কেউ ছেলেটাকে মারে? দেখো তো জ্বরে গাটা পুড়ে যাচ্ছে।
না, বাবুডারে মারা আমার উচিত হয় নাই।
বাবা, আমার উচিত হয় না তোমার কাছে সাইকেল চাওয়া। তোমার কাছে টাকা নাই, আমি বুঝি নাই।
না বাবু, তোমার টাকার চিন্তা করার লাগবো না, আজকে আমি তোমার নিগা সাইকেল নিয়ে আহম। বাবা, বাবা আয় রে, দেখ তোর নিগা সাইকেল কিনে নিয়ে আইছি।
কো বাবা কো?
বাবা, তোর নাকি একেবারে চঞ্চনা সাইকেল আনছি, নে বাবা।
এটা সাইকেল এলো, এর থেকে না দিলেই ভালো হতো।
শুয়োরের বাচ্চা, উঠা সালা এটা।
এই টাটাইলা, তোর সাইকেলটা তো একটু বাজার থেকে আহি।
ওই না রে, আমার সাইকেলটা খারাপ আছে বুঝলি।
আরে সাইকেল তো ঠিকই আছে, দে।
হট সর, দিলি তো স্ট্যান্ডার্ড মাটি পড়ায়। নিজের সাইকেল নাই, মাইনসেন সাইকেল নিয়ে বেড়াইছে। মালটা আজকে বেশ হয়ে গেছে না, সাইকেলে বেশি প্রেশার দিয়ে যাবো না।
কিরে হামলা, সাইকেলে বোতলা নিয়ে মাথায় নিচে, তুই একটা হামমান ডাল রে।
তাতে তোর বাপের কি? সাইকেলটা ধুলা ভরে গেল।
বাবা দাঁড়া তো। ওই তুই মদনে বেটা টেটাইলে না?
হ কাকা, কও।
শালা বুড়া লোক তো ডাকতেছে আর তুই না হনে যাইবে না গা, এত বান্দর কে?
কও কাকা।
বাজার মুখি যাইবে নইছয়, আমার একটু নিয়া ন।
কাকা সাইকেলে হাওয়া নাই তো।
এই যে টনটনা হাওয়া,
তোমার নিয়ে চালায় পারুম না।
জুয়ান বয়সে ওজন আসলে 35 কেজি, আর অহন তো বুড়া হয়ে হুকাই গেছি মাত্র 15 কেজি। নিয়া পারবি ন? চলো।
সাইকেলের মধ্যে পাইদো না তো, সাইকেলটা নষ্ট হইব।
আরে কিছু হইব না, ন।
নামো তো, নামো, নামো সাইকেল থেকে, নামো। পাইদা সাইকেলটারে দূষিত করে দিল। আইটা হ।
হাতে পায়ে পিছনে জামার তেল আইলো কোন দিকে?
শালা কোন দুঃখে যে বুইডাটারে সাইকেলে বহাইলাম, সাইকেলটা একবারে পাইদা জং ধরাই দিল।
পেটাইলা তো সাইকেলটা একটু নিলাম, একটু মুইতাই।
তুই আমার সোনার সাইকেলটা ফালাই দিলি, তোরে আজকে মাইরা ফালাম।
রেডি?
হ্যাঁ রেডি। যে আগে হারাধনগো বাড়ি পৌঁছায় পারবো হে কালকে স্কুলে যায় 3 নাম্বার বেঞ্চের কোনায় বইবো।
নে নে, 1 2 3 স্টার্ট।
3 নাম্বার বেঞ্চের কোনায় আমি বহুম।
না আমি বসবো।
ওই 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 ওই, ও মারে, ও বাবা রে, শেষ করে দিল আমারে। শালা নির্মূল পাড়া কিনা আমার নাগাই দিয়ে ঠ্যাং ভাঙে দিল। দাঁড়া, তোর বাপের কাছে এখনই বিচার দিমু।
ওই তুই আমার পিছনে আসবি না, আসবি না। ওই তুই যা, তুই যা, আমার সাথে থাকবি না, যা যা যা।
আমারে বাসা, বাবা আমারে মাইরা ফালাইবো।
আমার নগা থাকবি না, নাহলে আমাকেও বকবে।
এই যে দেখো, তোমার পুলা সাইকেল দিয়ে নাগায় আমার কি অবস্থা করছে। এইরকম পোলাপানের ঠ্যাং ভাঙ্গে দেওয়া উচিত। অলক্ষ পোলাপান, পোলাপান রে এই শিক্ষা দিছো?
আপনি যান, আমি দেখতাছি। পলাশ, ওই পলাশ, আজকে তোরে পাই তোর আড্ডি গুড়া করুম। বাইস্তা, আমার পোলাটা দেখছো?
না।
আমার পোলাটা দেখছো? আমার পোলাটা দেখছো রে?
না, আমি দেই নাই।
বাইস্তা, পলাশ তো তন্ন কইছিল, 2 দিন হয়ে গেল খুঁজা পাইতেছি না।
কাকা, পলাশ তো সেদিনকে অ্যাক্সিডেন্ট করার পরে পুরা ভয়ে ছিল, ওই দিন থেকে তো আমার সাথেও আর দেখা হয়নি।
পোলা পান রে অত শাসন করা ঠিক না। আমার বেটাটা যে কই না, থানা যায় একটা রিপোর্ট করে আহি, ঘর থেকে গাড়ি ভাড়াটা নিয়ে আহি। কি রে, টাকা নাই? কি ব্যাপার, টাঙ্গেরও তালা খোলা। হ্যাঁ, হেন টাকা নাই, কি ব্যাপার?
বাবা, আমি জানি আমি বাড়ি গেলে তুমি আমারে পিটাইবে, তাই আমি কিছু টাকা আর মায়ের সোনার চেন নিয়া বাড়ির থেকে দূরে গেলাম গা। আশীর্বাদ কইরো।
শালা শুয়োরের বাচ্চা বেটা, সব টাকা পয়সা সোনা দানা নিয়ে ভাগছে।